গতকালকে শেরপুর জেলার উপজেলা জামাতের সেক্রেটারিকে কুপিয়ে হত্যা করা হয়েছে, জানেন তো কে হত্যা করেছে? নব্য যেই জালেম সৃষ্টি হয়েছে সেই BNP. সেই BNP র নির্বাচনী পরিচালনা কমিটি কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্স করে বলেছে শেরপুরের ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে। সুষ্ঠু তদন্ত যদি করা হয় তাহলে আপনারা আর বাংলাদেশে থাকতে পারবেন না। তখন স্লোগান হবে সুষ্ঠু তদন্তের পর, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে লন্ডন। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, তারা বেঁচে রয়েছে মিথ্যাচারের উপরে। আজকের এই সমাবেশে প্রবেশের মুখে আপনারা রাজপথে হয়তো লক্ষ্য করেছেন যে সুন্দর করে সাজানো একটা বাস, দাঁড়িপাল্লা আছে, আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানের চেহারা আছে, দেখেছেন নাকি? তারা প্রচার করছে এই বাস নাকি ওই লন্ডন থেকে আগত মুফতি তারেক রহমানের দেখা দেখি জামাতকে বানাতে হয়েছে। আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমাদের নেতা, আমাদের রাহবার ডাক্তার শফিকুর রহমানের বুলেট প্রুফ গাড়ি লাগে না, উনি জনতার মানুষ, উনি জনগণের সাথে রাজপথে হাঁটেন, জনতার সাথে হাত মিলান, বুকে বুক মিলান। বুলেট প্রুফ গাড়ির ভিতর যাদের থাকতে হয়, যারা ভারতীয় আধিপত্যবাদের সামনে মাথা নত করে মুচলেখা দিয়ে নতুন বাংলাদেশে নতুন জালিম হতে চায়, সেই স্বৈরাচারকে 12 তারিখ লাল কার্ড দেখিয়ে দেবেন। বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নাই। 12 তারিখ গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে। 14 আসনে আমাদের ভাই ব্যারিস্টার আরমানকে দাঁড়িপাল্লায় বিজয়ী করে এই আসনটি আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে হবে। প্রস্তুত আছেন? তাহলে জালেমদের বিরুদ্ধে স্লোগান ধরেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখা হবে বিজয়ে, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি। গেটে আসুক, দাঁড়াও, আমি দিচ্ছি। আসছি কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী শুভেচ্ছা স্বাগতম।
আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আমির জামাতের আগমন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আমির জামাতের আগমন মিরপুরবাসীর পক্ষ থেকে, মিরপুরবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। ঢাকা 14 পক্ষ থেকে লাল।
ঢাকা চত্বর পক্ষ থেকে।
সম্মানিত সভাপতি এসে যিনি উপস্থিত হবেন আজকের প্রধান অতিথি, আগামী দিনের প্রধানমন্ত্রী dr_Shafiqur_Rahman, মঞ্চে উপস্থিত 11 দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাইয়েরা, ঢাকা 14 আসনের আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, বোনেরা এবং মায়েরা, সবাইকে জানাই সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? ঢাকা 14 আসনে যিনি নির্বাচনে অংশগ্রহণ করছেন উনি একজন শহীদ পরিবারের সদস্য, আপনারা জানেন তো। শহীদ পরিবারের যেই আর্তনাদ, শহীদ পরিবারের যেই বেদনা, সেই কণ্ঠস্বরকে আমরা এবার জাতীয় সংসদে পৌঁছে দিতে চাই। ঢাকা 14 আসনে যিনি নির্বাচন করছেন তিনি দীর্ঘদিন আয়না ঘরে গুম অবস্থায় ছিল, আপনারা জানেন তো। তার মানে আমাদের ভাই ব্যারিস্টার আরমান নিজেই একজন মজলুম। বাংলাদেশের সকল মজলুমের পক্ষ থেকে এই মজলুম কণ্ঠস্বরকে আমরা এবার জাতীয় সংসদে পৌঁছে দেব ইনশাআল্লাহ। তাহলে ঢাকা 14-র মার্কাটা কি? আরো জোরে, জিতে যাবে ব্যারিস্টার আরমান। এই দাড়িপাল্লার আগে আরেকটা ভোট আছে, মনে আছে তো নাকি? গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আপনারা জানেন।
আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদা শাইতানা কানা দাঈফা।
আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য মাওলানা মোহাম্মদ দেলাওয়ার হুসাইন আজকের এই জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। বাংলাদেশ জামাত ইসলামের আমীরে জামাত, বিশ্বনন্দিত ইসলামী আন্দোলনের নেতা, 16 কোটি মানুষের বাতিঘর ডা শফিকুর রহমান, মঞ্চে উপস্থিত 5টি আসনের এমপি পদপ্রার্থী সহ সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আমরা ইতিমধ্যেই দেখেছি আমাদের বিগত 17 বৎসরে যে ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল, আমাদের 11 জন নেতৃস্থানীয় ভাইদেরকে শাহাদত বরণ করিয়েছে। তারা এখানে ক্ষান্ত হয়নি, ছাত্র শিবিরের অসংখ্য ভাইদেরকে শাহাদাত বরণ করতে হয়েছে। শাহাদাত বরণ করতে হয়েছে 24শে জুলাই NCP সহ সাধারণ ছাত্র শ্রমিক এবং সাধারণ মানুষকে তারা শাহাদাত বরণ করিয়েছে। তারা এখানেই ক্ষান্ত হয়নি, তারা নিষিদ্ধ করেছিল বাংলাদেশ জামাত ইসলামের মতো সংগঠন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মতো সংগঠনকে তারা নিষিদ্ধ করেছিল। আমি নব্য ফ্যাসিস্টদেরকে স্মরণ করে দিতে চাই, আপনারা সেখান থেকে শিক্ষা নিন। যারা জুলুম করেছিল, অত্যাচার করেছিল, এদেশের মানুষকে বন্দী করেছিল, তারা কিন্তু এদেশে টিকে থাকতে পারেনি, তারা পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছে। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, 12 তারিখে যে ব্যালট বিপ্লব হবে, সেই ব্যালট বিপ্লবের মাধ্যমে এদেশের মানুষ যে পরিবর্তন চাচ্ছে, ভোটার যে পরিবর্তন চাচ্ছে, সেই পরিবর্তন ঘটাবে। সেই সহযোগিতা আপনাদের কাছে কামনা করে শেষ করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সাথী বন্ধুগণ, আজকের এই ঢাকা জেলার নির্বাচনী জনসভায় এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সহকারী সেক্রেটারি জনাব মাওলানা ABM Kamal Hussain. বক্তব্য রাখছেন জনাব মাওলানা ABM Kamal Hussain.
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক নির্বাচনী জনসভার জনাব সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সংগ্রামী আমির জননেতা জনাব মাওলানা মোহাম্মদ দেলোয়ার হুসাইন, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি যথাসময়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির জামাত জনাব ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, মঞ্চ উপবিষ্ট 11 দলীয় জোটের সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার তিনজন জামাত সমর্থিত এবং 11 দলীয় জোট সমর্থিত পদপ্রার্থী এবং দুইজন NCP সমর্থিত সংসদ সদস্য প্রার্থী সহ সম্মানিত নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট ঢাকা জেলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আমি স্পষ্ট বলতে চাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর। এই 54 বছরে বাংলাদেশ যেইভাবে উন্নয়ন হওয়ার কথা ছিল সেই ধরনের উন্নয়ন কি হয়েছে? হয় নাই। কারণ 54 বছরে যারা দেশ শাসন করেছে তারা দেশের উন্নয়ন না করে নিজেদের পকেটের উন্নয়ন করেছে, ঠিক কিনা বলেন? আর এই কারণে আমরা গত সরকারের আমলে দেখেছি এই সরকারের এক একজন মন্ত্রী বিদেশে 360টা পর্যন্ত বাড়ি বানিয়েছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ঢাকা জেলাবাসী, স্পষ্ট বলতে চাই, বাংলাদেশকে যদি আমরা দুর্নীতিমুক্ত করতে চাই তাহলে 11 দলীয় জোট সমর্থিত প্রার্থীদেরকে বিপুল ভোটে পাশ করে যদি সংসদে পাঠাতে পারি তাহলেই কেবলমাত্র বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে, ঠিক কিনা বলেন? এই জন্য ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়তে, কুরআনের বাংলাদেশ গড়তে, ইসলামের বাংলাদেশ গড়তে আগামী 12 তারিখে দুইটা ভোট দেব। একটা ভোট দেব 11 দলীয় প্রতীক দাঁড়িপাল্লা সহ আমাদের NCP প্রার্থী ঢাকা জেলার দুইজন আছেন, তাদের ওই মার্কায়, আর একটা ভোট দেব হায়ের পক্ষে। সবার মনে থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আমি দেখতে পাচ্ছি আমাদের রাস্তায় অসংখ্য ভাইরা দাঁড়িয়ে আছেন, রাস্তায় গাড়ি চলাচল সমস্যা হচ্ছে, বিঘ্ন হচ্ছে। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আপনারা মাঠে চলে আসুন। মাঠে এখনো পর্যাপ্ত খালি জায়গা আছে, মাঠে চলে আসুন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, ঢাকা জেলার সংগ্রামী সেক্রেটারি জননেতা জনাব অধ্যক্ষ মোহাম্মদ আফজাল হুসাইন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী শাক্তা উচ্চ বিদ্যালয় মাঠের বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার উদ্যোগে আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সংগ্রামী আমির জনাব মাওলানা দেলোয়ার হুসাইন আমাদের মাঝে উপস্থিত হবেন প্রধান অতিথি হিসাবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমীরে জামাত dr_Shafiqur_Rahman আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা জেলার ৫টি সংসদীয় আসনের সম্মানিত নমিনিগণ উপস্থিত আছেন। ১১ দলীয় জোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, সম্মানিত জাতির জাগ্রত বিবেক, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন বাহিনীর সদস্যবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই বছরের নির্বাচনী স্লোগান হচ্ছে চলো একসাথে গড়ি বাংলাদেশ, চলো একসাথে গড়ি বাংলাদেশ। দীর্ঘ ৫৪টি বছর বাংলাদেশের মানুষকে স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার বিপক্ষের শক্তি বলে যে দ্বিধা ভক্ত করে রাখা হয়েছিল, নারী পুরুষের মধ্যে বৈষম্য সৃষ্টি করে যে বাংলাদেশের উন্নয়নের যে বাধা সৃষ্টি করা হয়েছিল, শ্রমিক মালিককে বিভক্ত করে বাংলাদেশের উন্নয়নের জন্য যে বাধার সৃষ্টি করে রাখা হয়েছিল, আলেম ওলামাদেরকে অবহেলা করে বাংলাদেশের উন্নয়নের যে বাধার সৃষ্টি করা হয়েছিল, জামাত ইসলামীর স্লোগান হচ্ছে সবাই মিলে বাংলাদেশকে গড়তে হবে। সবাই মিলে যদি আমরা বাংলাদেশের জন্য কাজ করি, আগামীর বাংলাদেশের জন্য নারী পুরুষ, শ্রমিক মালিক, মুসলিম অমুসলিম সকলে মিলে যদি আমরা কাজ করতে পারি, এই বাংলাদেশ ৫ বছরে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আগামী ১২ তারিখের নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে সন্ত্রাসী কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশের আগামী ১২ তারিখের নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কা এবং ১১ দলীয় জোটের প্রার্থীকে ভোট দিয়ে এই জাতির কাছে জানাই দিতে হবে, সন্ত্রাসীর জায়গা বাংলাদেশে হবে না, সন্ত্রাসীর জায়গা বাংলাদেশে হবে না, চাঁদাবাজের জায়গা বাংলাদেশে হবে না, জুলুমবাজের জায়গা বাংলাদেশে হবে না। তাই আসুন সকলে মিলে ১২ তারিখের নির্বাচনে গণভোটে হ্যাঁ দেব এবং ১১ দলীয় জোটের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করি। আমরা আগামী দিনের একটি মানবিক, ইনসাফপূর্ণ, কল্যাণকামী রাষ্ট্র গঠন করার উদাত্ত আহ্বান জানিয়েই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সম্মানিত সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সম্মানিত নায়েব আমির, ঢাকা ৩ সংসদীয় আসনের সম্মানিত নমিনি জনাব অধ্যক্ষ শাহিনুর ইসলাম। বক্তব্য রাখছেন জনাব অধ্যক্ষ শাহিনুর ইসলাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ঢাকা জেলা কর্তৃক আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় রাহবার মাওলানা দিলার হোসেন, আজকের এই জনসভার প্রধান আকর্ষণ, প্রধান অতিথি আমাদের প্রিয় রাহবার, সারা দুনিয়া ইসলামী জনতার কর্ণধার dr_shafiqur_rahman, কেন্দ্রীয় জেলা এবং স্থানীয় নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত রয়েছেন, ঢাকার ৫টি আসনের সম্মানিত নমিনিবৃন্দ, আমার সামনে উপস্থিতি সংগ্রামী ভাই এবং বোনেরা, নিরাপত্তা বাহিনী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, দীর্ঘ ১৭ বছর এই দেশের মানুষকে একটি দল অন্যায়, অনাচার, ব্যভিচার, লুটপাট, খুন, ডাকাতি, চাঁদাবাজি, ভূমিদস্যুতা, অন্যায়ভাবে মামলা হামলা দেওয়ার মাধ্যমে এই দেশের মানুষকে অতিষ্ঠ করে ফেলেছিল। শুধু তাই নয়, এই দেশের মানুষ এত বেশি অতিষ্ঠ হয়েছিল, জনগণ তাহাজ্জুদ পড়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে, আল্লাহ তুমি যদি এই দেশের মানুষকে রক্ষা না করা, ফেসিবাদের এই জুলুম থেকে এই দেশের মানুষকে বাঁচানোর আর কেউ নেই। এই দেশের সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করেছিল, কিন্তু ফেসিবাদকে তাদের শাসন ক্ষমতা থেকে উৎখাত করতে পারে নাই। কিন্তু যখনই আল্লাহর দয়া এবং অনুগ্রহ আসলো, আমাদের দেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে আন্দোলন শুরু করলো এবং ২,০০০ শহীদের বিনিময়ে, রক্তের বিনিময়ে, ৪০,০০০ আহতের বিনিময়ে যে এই দেশ স্বাধীন হলো, এই দেশের স্বাধীন হলো, এই স্বাধীনতাকে বুলন্টিত করার জন্য একটি দল আবার তাবেদারি শুরু করেছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, শহীদের রক্তের বদলা নিতে হলে, স্থায়ী শান্তি কায়েম করতে হলে, এই দেশে ইনসাফপূর্ণ কল্যাণ রাষ্ট্র কায়েম করা ছাড়া বিকল্প পথ নেই। শুধুমাত্র একই দল জামাত সমর্থিত দলই দেশে ইনসাফ কায়েম করতে পারে। প্রিয় ভাইয়েরা, আমাদের দিকে যদি আগামী দিনে এই দেশের মানুষের পরিচালনার সুযোগ করে দেওয়া হয়, আমরা এক আধুনিক কেরানীগঞ্জ গঠন করব, স্বাস্থ্যক্ষেত্রে যে সমস্যা স্বাস্থ্য বিভাগে উন্নতি করব, রাস্তাঘাট উন্নয়নের মাধ্যমে, বিশেষ করে শিক্ষা ব্যবস্থা উন্নয়নের মাধ্যমে, স্বাস্থ্যসেবার প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে আধুনিক স্বাস্থ্যসেবা গড়ে তোলার মাধ্যমে মানুষের সেবক মানুষের প্রভু নয়, মানুষের সেবক হয়ে আগামী দিনে জনগণকে সেবক হিসেবে কাজ করব। আসুন আগামী দিনে তাবেদারদের তাবেদারি থেকে, দস্যুদের দস্যু থেকে, চাঁদাবাজদের চাঁদাবাজ থেকে দেশকে রক্ষা করার জন্য 11 দিনের জোটকে ভোট দিয়ে দেশ পরিচালনা করার জন্য যে ধরনের ভূমিকা রাখা দরকার, সব ধরনের প্রচেষ্টার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, 11 দিনের জোট জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আজকের এই বিশাল জনসভায় এই পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা।